আসসালামু আলাইকুম। 70 ডিমের এসিডিসি সিস্টেম ইনকিউবেটর, যারা কম দামে ভালোর মধ্যে ইনকিউবেটর খুঁজতেছেন এই মেশিনগুলো নিতে পারেন। এটা হলো আপনার 70 ডিমের এসিডিসি সিস্টেম, কারেন্ট গেলে ব্যাটারিতে চালাইতে পারবেন। এই মেশিনটা আপনার ছোটোর মধ্যে একটা বেস্ট একটা মেশিন, কারণ এটার মধ্যে আপনার এই কক্সিডের মেশিনগুলো ভালো ভালো কেন আমি আপনাদের বলি, যেমন এখন আমাদের দেশে আবহাওয়া খুব খারাপ, যাদের আপনার যেমন অনেক সময় ঝড় বৃষ্টি হয়, আর এই ঝড় বৃষ্টি হলে আপনার কারেন্ট জায়গা 2-4-5 ঘন্টা কারেন্ট জায়গা, তখন সমস্যা। আর এইগুলা কক্সিডগুলো নিলে আপনার 5 থেকে 6 ঘন্টা কিছু হয় না, হিট ভিতরে থাকে, কারণ এটা কক্সিড তো ভিতরে হিটটা ভালো থাকে আপনার। আর এই জন্য আবার একটা ব্যাকআপ আপনার ব্যাটারি লাইন করা আছে, আপনি জাগো বাসা সৌর বিদ্যুতের একটা 12 ভোল্টের একটা ব্যাটারি, এরকম ব্যাটারি হলেই আপনি পারবেন চালাই। আর এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। দেখেন আমাদের মেশিনের ভিতরে কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন কাজের। আমরা কাজের যেই ফিনিশিং দিই, মেশিন একটা তৈরি করতে যে সময় দিই, এই সময় হয়তো আপনার কি দেখেন না, এই জন্য মেশিন আমরা ফিনিশিংগুলো দেখেন ভিতরে, এগুলো আপনার কোনো শর্ট খাওয়ার কোনো ভয় নাই। দেখেন কোনো শর্ট খাওয়ার কোনো ভয় নাই, আপনি এমনভাবে কাজগুলো করা হয়। আর এটা হলো আপনি এসি মিটার। আর মেশিনগুলো আমরা প্রতিটা মেশিনই আপনার কমপ্লিট করার পর চেক দিই। দেখেন 3টা মিটার দা ক্যালিব্রেশন করতেছি, মিটারটা ভিতরে তাপমাত্রা সঠিক আছে কিনা, কারণ এটা মেশিন সঠিক তাপমাত্রা ক্যালিব্রেশন করার পর মানে একুরেট তাপমাত্রা আয় না, তা মাল আমরা ডেলিভারি দিই এগুলো। যাদের এরকম মেশিন লাগবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নড়িয়া সুরত, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে আমাদের। আমাদের যে এইদিকে আরেকটা মেশিন আছে, এটাও আপনার, এটা হলো 300 ডিমের ম্যানুয়াল মেশিন এটা। আর এইদিকে যে আরও মেশিন আছে আপনার অটোমেটিক ইনকিউবেটর, এটা হলো আপনার 276 ডিমের অটোমেটিক ইনকিউবেটর, যেটা র্যাক, এগুলো কাজ চলতেছে। এটি সবই আমাদের অর্ডার এগুলা।